rg kar কাণ্ডের জেরে সিদ্ধান্ত নিয়েছিলেন বন্ধ রাখবেন খাদানের টিজার মুক্তি, যা শুনে আশাহত হয়েছিল দেবের ভক্তরা। তবে ভক্তদের অপেক্ষার দিন শেষ, মুক্তি পেল খাদানের টিজার। বৃহস্পতিবার অ্যাকশন হিরোর অবতারে ধরা দিলেন দেব। পাশাপাশি দেবের হুঙ্কার, ফ্যামিলি নিয়ে থাকলেও অ্যাকশনটা তিনি ভোলেননি। পরিচালক সুজিত রেণু দত্তের খাদানে উঠে আসবে কয়লা খনি অঞ্চলের মানুষের দুর্দশার কথা। সেখানে মুখ্য চরিত্রে দেখা মিলবে টলিউডের হ্যান্ডসাম হাঙ্ক দেবের। পাশাপাশি দেবকে সঙ্গ দেবেন যিশু সেনগুপ্ত। চলতি বছরে 20শে ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে khadan। rg kar কাণ্ডের জেরে অশান্ত হয়ে উঠেছে গোটা রাজ্য। ইতিমধ্যেই প্রতিবাদে সোচ্চার হয়েছে আমজনতা। পিছিয়ে নেই টলিউডও। আর এখনো অশান্ত সময়ে টলিউডের অন্দরেও উঠেছে যৌন হেনস্থার অভিযোগ, এমনকি উঠে এসেছে কাস্টিং কাউচের মতো প্রসঙ্গ। আর এবার সেই নিয়েই মুখ খুললেন টলি অভিনেত্রী দেবলীনা দত্ত। এ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বাংলা ইন্ডাস্ট্রিতেও যৌন হেনস্থা হয়, পাশাপাশি কাস্টিং কাউচের মতো সমস্যা রয়েছে। তবে শুধু পুরুষরা নয়, বরং মহিলারাও এর অংশ। যারা নতুন ইন্ডাস্ট্রিতে নতুন কাজ করতে আসেন তাদের উপর মানসিক চাপ সৃষ্টি করা হয়, তাদের বাধ্য করা হয় কাস্টিং কাউচের অংশ হতে। এটাও এক ধরনের নির্যাতন। তবে শুধুই বাংলা ইন্ডাস্ট্রি নয়, বরং সব ইন্ডাস্ট্রিতেই এই ধরনের সমস্যা রয়েছে বলে অভিযোগ দেবলীনার। rg kar কাণ্ডের জেরে অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে কলকাতা শহরে। একের পর এক প্রতিবাদ মিছিল নেমে এসেছে রাজপথে। এবার সেই অশান্ত সময় গানের মাধ্যমে প্রতিবাদে সোচ্চার হলেন রূপম ইসলাম। বুধবার পরিচালক প্রতিম ডি গুপ্তর আগামী ছবি চালচিত্রের জন্য ঝাপসা শহর গানটি রেকর্ড করলেন রূপম। শোনা যাচ্ছে এই নতুন গানে উঠে আসবে প্রতিবাদের সুর। গানের মাধ্যমে প্রকাশ পাবে সামাজিক অবক্ষয় ও প্রতিবাদের কথা। প্রায় 3 বছর পর বাংলা ছবি পরিচালনা করলেন প্রতিম। চালচিত্রে অভিনয় করতে দেখা যাবে টোটা রায়চৌধুরী, স্বস্তিকা দত্ত, শান্তনু মাহেশ্বরীর মতো অভিনেতাদের। বলিউডের অন্যতম সফল নায়িকা স্বরা ভাস্কর শুধু অভিনয়ের জন্যই নয়, বরং নিজের প্রতিবাদী মনস্কতার জন্য শিরোনামে থাকেন অভিনেত্রী। কোনো রকম অন্যায় দেখলেই প্রতিবাদে সোচ্চার হন তিনি। আর এবার বলিউডে যৌন হেনস্থা নিয়ে সরব হলেন স্বরা। সম্প্রতি প্রকাশ্যে এসেছে হেমা কমিটির রিপোর্ট। সেই রিপোর্টের সূত্র ধরেই ইনস্টাগ্রামে একটি দীর্ঘ পোস্ট করেন তিনি, যেখানে স্বরা লেখেন, হেমা কমিটির রিপোর্ট পড়ে নিজের অভিজ্ঞতার সঙ্গে অনেক মিল পাচ্ছি। বিনোদন জগৎ প্রথম থেকেই পুরুষতান্ত্রিক। এখানে কোনো অভিনেতা সফল হলেই নিজেকে ভগবান মানতে শুরু করেন। পুরুষদের কথাতেই বিনোদন জগৎ ওঠে আর বসে। যদি কেউ নীতিগত দিক থেকেও ঠিক হয়, তার কণ্ঠরোধ করা হয়।
2021 সালে প্রকাশিত হয়েছিল কারিনা কাপুরের লেখা the pregnancy Bible বইটি। আর এরপরেই বইটির টাইটেল নিয়ে শুরু হয় বিতর্ক। মধ্যপ্রদেশের এক আদালতে অভিনেত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেন ক্রিস্টোফার অ্যান্থনি নামে এক আইনজীবী। সেই ব্যক্তির দাবি ছিল, নিজের বইয়ের সঙ্গে বাইবেলের শব্দটি উল্লেখ করে খ্রিস্ট ধর্মের ভাবাবেগে আঘাত করেছেন অভিনেত্রী। আর এরপরেই বইটির নাম বদলের পাশাপাশি সেটির ওপর নিষেধাজ্ঞা জারি করার আবেদন জানান ওই আইনজীবী। আর এবার সেই সংক্রান্ত মামলাতেই আদালতে জবাবদিহি করলেন কারিনা। অভিনেত্রী আদালতে জানিয়েছেন, নিজের লেখা বইয়ের নাম তিনি কোনোভাবেই বদলাবেন না, কারণ কোনো ধর্মকে আঘাত করা তার উদ্দেশ্য ছিল না।